ওই উম্মতের জন্য চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আমার বন্ধুকে সুসংবাদ জানিয়ে দাও, আমার বন্ধু যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তখন আমার বন্ধুর গুনাহগার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কান্দা বন্ধ করে দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের দরবার থেকে চলে গেলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ও আজরাইল, ও আজরাইল ভাই, বলো কিসের জন্য আসছো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো নবীজি, আপনি দেখা যায় লম্বা হয়ে সোজা হয়ে আপনি শুয়ে আছেন, শুয়ে থাকেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বুক সিনার মধ্যে যখন হাত দিলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, আজরাইল রে, আমার বুকের উপর কি রেখেছো, আমার বুকের উপর কি রেখেছো? ওগো নবীজি, আমার হাত আপনার বুকের উপর রেখেছি। না রে আজরাইল, তোমার হাত আমার বুকের উপর রাখো নাই, আমার মনে হয় ওই উহুদ পাহাড়টা আমার বুকের উপর ছাপ দিয়ে রেখেছ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ও আজরাইল, আমি বিশ্ব নবীর যদি মৃত্যুর সময় এত কষ্ট হয়, তাহলে না জানি আমার গুনাহগার উম্মতের কতটুকু কষ্ট হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ও আজরাইল, ওই আমার উম্মতের যত কষ্ট আছে সমস্ত কষ্ট আমি রাসূলকে দিয়ে দাও। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই মৃত্যুর সময় কিন্তু উম্মতের কথা বলতে পারেন নাই। আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, ওই মেরাজে যাওয়ার পরেও কিন্তু উম্মতের কথাও বলতে পারেন নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন আমাদেরকেও উনি বলবেন না, কিন্তু ওই নবীর উম্মত যদি আমরা হইতে চাই তাহলে রসুলের অনুসরণ করতে হবে। আর যদি রসুলের অনুসরণ করি তাহলে আপনি আমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যখন রসুলকে যদি আমরা অনুসরণ করি, তাহলে আল্লাহর জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। তখন কিভাবে রসুলকে আমরা অনুসরণ করব? একটা মাধ্যম ধরতে হবে। যদি আমরা একটা মাধ্যম ধরি তাহলে রসুলকে পাওয়া যাবে, না হয় সম্ভব না। দেখবেন ইট খোলার মধ্যে যারা ইট বানায়, ছোট একটা বাস্ক আছে, ওই বাস্কটার ভিতরে কিছুগুলো প্যাক দেওয়ার পরে আবার উপরে একটা সুতা দিয়ে যখন টান দেয়, টান দেওয়ার পরে দেখা যায় মোটামুটি ইটের ভাব। উপরে যখন আবার অল্প কিছু দুলা দিয়ে দেয়, দুলা দেওয়ার পরে যখন বাস্কটা যখন আবার নিচের দিকে ছাড়ে, দেখা যায় খুব সুন্দর একটা ইট হয়েছে। ওই ইটটা মালিকের কাছে গ্রহণযোগ্য। ইট কোম্পানির যে মালিক আছে, ওই মালিকের কাছে ওই ইটটা খুব গ্রহণযোগ্য। আর যদি বাস্ক ছাড়া যদি ইট বানায়, তাহলে দেখবেন কোনো দিকে বেঁকা হবে, না হয় একটু সমস্যা হবে। কিন্তু ওই ইটটাকে যখন ইট খোলার মধ্যে যখন আগুন দিয়ে পোড়ানো হয়, তখন দেখবেন রং হয় একটা লাল রং হয়নি একটা, তখন দেখতে খুব সুন্দর। তখন মালিক এসে বলে বলে যে না গো, খুব সুন্দর হয়েছে আমার ইট। তাহলে বোঝা গেল যে ওই ইটটা মালিকের কাছে গ্রহণযোগ্য। এখন আমরা যদি একটা মাধ্যম ধরতে চাই, তাহলে আমরা রসুলের অনুসরণ করতে হবে। আর যদি রসুলের অনুসরণ না করি, তাহলে জান্নাতের আশা করা যাবে না। এই জন্য ভাই আমরা রসুলের অনুসরণ করতাম, রসুলকে ফলো করতাম। যদি রসুলের অনুসরণ করি তাহলে আল্লাহর জান্নাত আপনি আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। নিশ্চয় আমি আল্লাহ যারা আমার উম্মতকে, যারা আমার রসুলের উম্মতকে ফলো করবে, অনুসরণ করবে, আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম আমার তরে জান্নাত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। এখন কিভাবে অনুসরণ করা লক্ষ্য করে দেখুন, তৎকালীন জমানার মধ্যে মদিনার মধ্যে এক হাজী সাহেব গেছে হজ করার জন্য, বিশাল বড় এক আল্লাহর ওলি।
উনি যখন হজের মধ্যে নিয়ে গেলেন এক কাফেলা, কাফেলা নেওয়ার পরে ওই হাজী সাহেবের হজ করা যখন শেষ হয়ে গেল, হঠাৎ করে হাজী সাহেবের ওই পকেট থেকে একটা টাকার থলি মদিনার মধ্যে ফালাইয়া উনি গেছেন। উনি বাড়ির মধ্যে গেলেন, বাড়ির মধ্যে গিয়ে বেহুশ হয়ে গেছেন, আমার টাকার থলি তো ওই মদিনার মধ্যে ফেলাইতে গেল। অন্য এক দেশ থেকে আর এক যুবক গেলেন হজ করার জন্য, উনি কাফেলা নিয়ে গেলেন হজ করার জন্য। অল্প বয়স যুবকের সামনে ওই টাকার থলিটা যখন পড়ে গেল, ওই টাকার থলিটার উপরে দেখা যায় সোনার মুক্তা দ্বারা দেখা যায় পেছানো। যুবক মনে মনে ভাবতেছে, এই মালটা তো এটা আমার মাল না, আবার ওই মালটা কিভাবে আমি আমার নিজ হাতে আমি নেই। যুবক আবার ভাবতে শুরু করলো, ওই মালটা যদি আমার হাতের মধ্যে না নেই তাহলে অন্য একজন মানুষ মালটা নিয়ে যাবে। নেবনি মালটা এটা, এই যে থলিটা, এটা মদিনার মধ্যে যদি পড়ে থাকে, এই যুবকের হাতে যদি না যায়, অন্য একজন যদি আসে তাহলে উনি নিয়ে যাবে। ওই যুবক মনে মনে ধারণা করতে শুরু করলো, ওই যে দেখা যায় টাকার থলিটা, এটার ভিতরে কি আছে আমি একটু খুলে দেখি। ওই যুবক তিন দিন ধরে পানাহার, উনির পেটের মধ্যে তিন দিন ধরে কোনো পানি পর্যন্ত পৌঁছায় নাই। কতদিন ধরে পানাহার? তিন দিন ধরে। আমরা যদি হইতাম কইলাম লিখতা, যেহেতু একটা টাকার থলি পাইছি, এটা বিক্রি করে আমরা খাইয়া আর পেট বাঁচাই, এরপরে যার মাল বুঝাই মনে তারে। জোরে বলেন ঠিক নেই? যুবক ওই টাকার থলিটা হাতে হাতে নিলেন, খুলে দেখলেন ওই টাকার থলির ভিতরে একটা সোনার হার পাওয়া। এত সুন্দর একটা সোনার হার। যুবক মনে মনে ভাবতেছে, ওই সোনার হারটা যদি আমি মদিনার মধ্যে বিক্রি করে দেই তাহলে আমার অনেকগুলো টাকা হয়ে যাবে। আবার ওইদিকে আল্লাহকেও উনি ভয় করে, আমি আর আমার ওই মদিনার মধ্যে কেউ যদি না দেখে, আমার মহান আল্লাহ তো আমাকে দেখে। না না, ওই টাকার থলিটা আমার বাড়িতে আমি নিয়ে যাই। ওই যুবক ওই যুবক তার সাথে যত লোকজন গেলেন তাদেরকে বললেন, ভাই আপনারা হজ করেন, আমার বাড়িতে যাইতে হবে, যাও তুমি বাড়িতে যাও। ওই যুবকরা টাকার থলিটা হাতের মধ্যে নিয়ে গেলেন বাড়িতে। বাড়িতে নেওয়ার পরে একটা সন্দুকের ভিতরে ওই টাকার থলিগুলো রেখে আবার হজের মধ্যে আবার গেলেন।
মদিনার মধ্যে ওই যে লোকটা টাকার থলি হারাইছে, পাগল হয়ে গেছে, চতুর্দিকে ঘুরে মদিনার অলিগলিতে ঘুরে আর বলে, আমার টাকার থলি হারানো গেছে, আমার টাকার থলি হারানো গেছে, তোমরা যদি কেউ পায়ে থাকো তাহলে তোমাদেরকে একশত টাকা পুরস্কার দেওয়া হবে। কে আসো বলো, কে আসো বলো। এবার একটা মানুষ পর্যন্ত রাজি হয় নাই। আবার ওই যুবক, ওই যুবকটা মদিনার মধ্যে আসা উপস্থিত, আল্লাহর ওলির সামনে এসে উপস্থিত হয়ে গেলেন। যুবক ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আপনার এমন এমন একটা টাকার থলি হারানো গিয়েছে, ঠিক আছে? হ্যাঁ বাবা ঠিক আছে। আমার টাকার থলিটা কোথায়? আমার টাকার থলিটার ভিতরে একটা স্বর্ণের হার, ওই হারটা আমার মেয়ের জন্য আমি কিনেছিলাম মদিনার থেকে। যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি, ওই টাকার হার, ওই টাকার থলিটা আর ওই হারটুকু আমার বাড়িতে আমি নিয়ে গেলাম, চলেন আমার বাড়িতে। সুবহানাল্লাহ বলতেন না, চলেন আমার বাড়িতে। আল্লাহর ওলি বলে, ও যুবক, আজকে তোমার ছাড়া অন্য যুবক যদি হইতো তাহলে আমার ওই হার বিক্রি করে সে খাওয়ায় খায় লাইতো, কিন্তু তুমি তিন দিন ধরে পানাহার, তোমার পেটের মধ্যে কোড়া পানি পর্যন্ত যায় নাই। ও যুবক শুনে রাখো, ওই মদিনার মধ্যে এত ভালো মানুষ আমি কোনোদিন দেখি নাই। ওই যুবক যাও, তোমার বাড়ির দিকে যাও। এবার ওই যুবক আল্লাহর ওলিকে নিয়ে রওনা হলেন বাড়িতে। আল্লাহর ওলি যখন বাড়িতে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে ওই যুবক আলমারি থেকে টাকার থলিটা ওই আল্লাহর ওলির হাতের মধ্যে তুলে দিলেন। সুবহানাল্লাহ আস্তে বলেন না। টাকার থলিটা যখন হাতের মধ্যে দিলেন, আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, যুবক, মদিনার মধ্যে এমন বিশ্বাসী যুবক আর কোনোদিন আমি পাই নাই। যেহেতু তুমি তিন দিন ধরে তুমি পানাহার, এক ফোঁটা পানি পর্যন্ত তুমি খাও নাই, তুমি পারতে আমার ওই হার বিক্রি করে তুমি খাইতে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, যুবক রে, ওই নাও একশো টাকা, তুমি তোমাকে আমি পুরস্কার দিয়ে গেলাম। যুবক ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আমি এই মুহূর্তে আপনার কাছ থেকে আমি ওই টাকা আশা করি নাই। যদি আশা করি তাহলে এমন একটা সময় আশা করব, চাইবো, ওই সময় আপনি দিবেননি। হ্যাঁ বাবা ঠিক আছে, ওই সময় আমি তোমাকে দেব। এবার আল্লাহর ওলি বাড়ির দিকে রওনা হলেন। আল্লাহর ওলি বাড়ির দিকে যাওয়ার পরে আল্লাহর ওলির গ্রামের মধ্যে উনি একজন মসজিদের ইমামের দায়িত্ব করেন। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহর ওলি একদিন দুই দিন পার হইতে চতুর্থ দিনের মধ্যে উনি মারা গেলেন। কথা বুঝেননি আমার? জোরে বলেন না। আল্লাহর ওলি দুই দিন তিন দিন পার হইতে চতুর্থ দিনের মধ্যে উনি মারা গেলেন। এবার আল্লাহ যুবক মদিনার মধ্যে হজ করে উনার কাফেলাকে উনি বাড়ির দিকে যখন পাঠিয়ে দিলেন, ওই যুবক মনে মনে ধারণা করতেছে, আমার বাড়ি তো অনেকটা দূরে, এবার কিভাবে আমি বাড়িতে বাড়ির মধ্যে আমি যাব। এবার যুবক ডাক দিয়ে বলে, এখন আমি কি করে, আমার হাত আমার হাতের মধ্যে তো একটা পয়সাও নাই, আজকে আমি তিন চার দিন ধরে পানাহার। ওই ওই যুবক ওই যুবক পেটের খিদায় কি অবস্থা হবে, আমরা যদি একদিন না খাই কি অবস্থা আমাদের। আর ওই যুবক চার দিন ধরে এক ফোঁটা পানি পর্যন্ত উনি খান নাই। এবার যুবক পেরেশানি হয়ে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো। গভীর রাত হয়ে গেল। ওই যুবক জঙ্গলের ভিতরে একটা চিপা রাস্তা দিয়ে যখন রওনা হলেন, রওনা হওয়ার পরে সামনে গিয়ে দেখেন একটা মসজিদ দেখা যায়। স্মরণ আছে না আপনাদের? ওই যে আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলি ওই মসজিদে ইমামতি করত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে যুবক, তুমি এত বিশ্বাসী, তুমি ওইদিকে যাইতা কেন, তুমি ওইদিকে যাও। ওই যুবককে আল্লাহ ওইদিকে ঘুরে দিয়ে দিলেন। ওই যুবক মসজিদে গেলেন, যাওয়ার পরে একটু আরাম আয়েশ করেন। হঠাৎ করে লক্ষ্য করে দেখেন সারা রাত কেটে গেল, একটা মুসল্লি পর্যন্ত মসজিদে আসে নাই। আবার সারাদিন যখন কাটতে শুরু করলো, আবার জোহরের সময় দুইজন মুসল্লি আসলো মসজিদে। কতজন? দুইজন মসজিদে মুসল্লি আসলো। আল্লাহর ওই আল্লাহর যুবক, আল্লাহর বান্দার যুবক, আল্লাহর বান্দা যুবক, ওই যুবক মসজিদের বারান্দার মধ্যে বসিয়া সুন্নাত আদায় করলেন। এবার দুইজন মুসল্লি বলে, ও বাবা, আমাদের ইমাম সাহেব আজকে চার দিন হয়েছে মারা গেছে, ইমাম সাহেব নাই, এই জোহরের নামাজটা তুমি পড়াইয়া নাও। আস্তে বলেন না সুবহানাল্লাহ। আমাদের ইমাম সাহেব তিন চার দিন হয়েছে মারা গেছে, ইমাম সাহেব নাই, তাহলে জোহরের নামাজটা আপনি পড়াই নেন। ওই যুবকের কণ্ঠ এত মধুর, দুইজন মুসল্লি প্রত্যেকটা এলাকার মধ্যে গিয়ে জানিয়ে দিলেন ইমাম সাহেব পাওয়া গেছে।
সুবহানাল্লাহ বলতেন না। ইমাম সাহেব পাওয়া গেছে, যেমন তার চেহারা, এমন তার কণ্ঠ, যেমন তার বডি, এমন তার সাহস, এমন একজন ইমাম পাওয়া গেছে। আসো সকলে আসো। সমস্ত এলাকাবাসী যখন মসজিদের মধ্যে গেলেন, ওই যুবকের চেহারা দিয়ে তাকাইয়া পছন্দ হয়ে গেল। আর তো বলেন না সুবহানাল্লাহ। ওই যুবকের চেহারা দিকে সমস্ত মানুষের পছন্দ হয়ে গেল। না না, ওই ইমাম সাহেবের আমাদের প্রয়োজন। সমস্ত মানুষ ইমাম সাহেবকে পছন্দ করে রেখে দিলেন। কিছুদিন যাওয়ার পরে মুসল্লি জিজ্ঞাসা করলে, যুবক রে, বিয়া করছো নি? না, বিয়ে শাদী করি। বিয়ে শাদী যদি না করো তাহলে আমাদের এলাকার মধ্যে একজন আল্লাহর ওলি আছে। স্মরণ আছে আল্লাহর ওলির? একজন আল্লাহর ওলি আছিল, ওই আল্লাহর ওলির একজন মেয়ে আছে, খুব পরহেজগার, খুব পর্দা করে, কারোর সামনে যায় নাই। আপনি যদি রাজি থাকেন তাহলে ওনাকে বিয়ার প্রস্তাবটা দিতে পারেন। যুবক ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে যান, আমি ওই বিবাহের মধ্যে আমি রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন না। মুসল্লিরা আল্লাহর ওলির বাড়িতে গিয়ে যখন বিয়ের প্রস্তাব দিলেন, মেয়েটাও রাজি হয়ে গেছে। যে জায়গার মধ্যে, যে মসজিদের মধ্যে আমার বাবা ইমামতি করত, ওই মসজিদের মধ্যে আরেকজন ইমাম সাহেব আমার বাবার জায়গার মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়া, ওই ইমাম সাহেব আমাকে বিয়ার প্রস্তাব দিছে। না না, ও রাজির কোনো কথা না, এই মুহূর্তে আমি ওই বিবাহের মধ্যে আমি রাজি হয়ে গেলাম। মুসল্লিরা এসে বলতেছে, ইমাম সাহেব মেয়েটা তো রাজি হয়েছে। ইমাম সাহেব বলতেছে, ঠিক আছে যাও, আগামীকালকেই বিবাহ। এবার এলাকার মানুষ এই যুবকরে আর আল্লাহর ওলির মেয়েটাকে বিবাহ করে দিয়ে দিলেন। বিবাহ করানোর পরে আল্লাহর ওলি বাসর ঘরের মধ্যে গেলেন। বাসর ঘরের মধ্যে যখন গেলেন, গিয়ে দেখেন তো এমন একটা সুন্দর মহিলা বসে আছে, জিন্দেগিতেও এমন সুন্দর মহিলা উনি দেখেন নাই। আস্তে বলেন সুবহানাল্লাহ। সারে নিতাম আমি আলোচনা করতাম। এমন সুন্দর, এমন সুন্দর মেয়ে ওই মদিনার মধ্যে কোনোদিন আমি দেখি নাই।
ওই যুবক ওনার স্ত্রীর গলার মধ্যে তাকায় আছেন। ওনার স্ত্রী ভাবতেছে, আমার স্বামী মনে হয়, আমার স্বামী মনে হয় লোভী মানুষ, আমি এত সুন্দর, আমি এত সুন্দর, আমার সুন্দর দিকে উনি তাকায় নাই, আমার সোনার দিকে উনি তাকায়ছেন, মনে হয় উনি একজন ইমাম, এরপরে মনে হয় উনি মনে হয় লোভী। উনি কি তা লোভী। আমি এত সুন্দর একজন মহিলা, আমার দিকে না তাকাইয়া আমার অলংকারের দিকে উনি তাকাইছেন, মনে হয় উনি একজন লোভী। ওনার স্ত্রীর মুখ যখন উনি করলেন, খুলে দেখেন, আল্লাহু আকবার, এত সুন্দর, এত সুন্দর মহিলা এই মদিনার মধ্যে উনি আর কোনোদিন দেখেন নাই। সুবহানাল্লাহ বলতেন না। ওনার স্ত্রী বলে, স্বামী হে, আমি এত এমন একটা সুন্দর মহিলা, আমার দিকে লক্ষ্য না করিয়া আমার সোনার দিকে আপনি লক্ষ্য করেন, কারণ কি মনে হয় আপনি একজন লোভী মানুষ? না রে স্ত্রী, আমি এত লোভী না, আমি এত লোভী না, জানোনি তোমার গলার মধ্যে যে ওই স্বর্ণটা দেখা যায়, ওই স্বর্ণটা আমি মদিনার মধ্যে আমি পাইছিলাম। সুবহানাল্লাহ বলেন। মদিনার মধ্যে ওই স্বর্ণটা আমি পাইছিলাম। আমি এমন একটা আল্লাহর ওলির কাছে বলেছিলাম, ও আল্লাহর ওলি, আমি আপনার কাছে যদি আমি চাইতে চাই তাহলে এমন সময় আমি চাইবো আপনি দিবেননি। মনে হয় ওই আপনার বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কবুল হওয়ার বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে আমাকে বিবাহ পড়াইয়া দিয়েছে। এই জন্য ভাইয়ের আমার, একজনের মালের প্রতি আমরা লোভ করব না, একজনের মালের প্রতি আমরা লোভ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের যেন অপরের মালের উপরে লোভ না করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর অনেক কষ্ট করে আইছেন সিলেট থেকে, এখন যদি আলোচনা করি হুজুরের কষ্ট হইব। যাই হোক, সবাই দোয়া করবেন হুজুরের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে হায়াত বেশি বাড়ায় দেন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম। সম্মানিত হাজিরানে মজলিস, আপনারা দেখতে পাচ্ছেন আজকের মাহফিলের প্রধান অতিথি তরুণ উদীয়মান বক্তা, মিষ্টিভাষী বক্তা, কোকিল কণ্ঠ বক্তা, সুনামগঞ্জের সুনামধন্য বক্তা।